হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেবো 10 দেশের সেরা 10টি গজল, যা বিশ্বে বেশ জনপ্রিয়।
أحرار أحرار والعالم يشهد.
আর হ্যাঁ, আপনারা অনেকে এই পর্বটি দেখেছিলেন যে ভিডিওটির ভিউ রয়েছে 7 মিলিয়ন, যা আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ পাওয়া এবং লাইক পাওয়া ভিডিও, মানে প্রায় 4.5 লাখ লাইক। I mean আপনারা এই পর্বটি অনেক ভালোবেসেছিলেন। তবে দুঃখের বিষয় হচ্ছে এরকম সেরা গজলের 5টি ভিডিও কপিরাইট জটিলতার কারণে চলতেছে না। হ্যাঁ, আমি ওই ভিডিওতে 80,000 লাইক চেয়েছিলাম, কিন্তু সেখানে প্রায় 4.5 লাখ লাইক এসেছিল। তবে জানি না আজকের এই ভিডিওতে কত আসবে। আপনারা চাইলে হয়তো ভিডিওটি আবার সেরা হতে পারে। তো বেশি কথা নয়, চলুন শুরু করা যাক।
सुबह सवेरे उठ के Allah पढ़ू नमाज मैं तेरी,
হ্যাঁ, এটা হলো পাকিস্তানের কাইফ এবং সাইফের গজল মে বি রোজা রাখুঙ্গা।
मैं भी रोजे रखूंगा या Allah तौफीक दे,
এই গজলটির মাধ্যমে Allah র কাছে রোজা রাখার কথা বলতেছে এবং হালাল ইনকামের কথা বলতেছে,
रिज़्क हलाल कमाऊं मैं,
দেন নামাজ পড়ার কথা বলে। মানে সেটাই, Allah যেন এই তৌফিক দান করে সবাইকে। আর হ্যাঁ, সবাই রোজা রাখেন তো নাকি?
ऐसा तू चाहता है वैसा Allah मुझे बना।
তো যাই হোক, বর্তমানে গজলটির ভিউ রয়েছে 110 মিলিয়নের উপরে। পাকিস্তানি অনেক কণ্ঠশিল্পী গজলটি গেয়েছেন, যেমন গুলাব।
ऐसा तू चाहता है वैसा Allah मुझे बना, Allah मुझे बना।
সে গজলটির মাধ্যমে 55 মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। আরও অনেক শিশু গায়ক গেয়েছেন। হ্যাঁ, তার নাম নূর আলাইন সিদ্দিকী। সো এরপর কুয়েতের ইমাম এবং কারি রাশিদ আলাফসির গজল RahmanYaRahman.
RahmanYaRahman, ساعدني يا رحمن.
গজলটি 10 বছরে প্রায় 240 মিলিয়ন ভিউ পেয়েছে। এছাড়াও গজলটি কভার করেছেন ইন্দোনেশিয়ান সাবিয়ান গ্রুপ।
RahmanYaRahman,
আর হ্যাঁ, এই কভার গজলটির ভিউ প্রায় 200 মিলিয়ন। সাবিয়ান গ্রুপের নিশা সাবিয়ানের ভয়েস শুনে আমি গজলটি প্রায় মুখস্থ করে ফেলেছি।
या नूर या नूर या
আর নিশা সাবিয়ান যেমন সুন্দর, তেমনইভাবে তার সুন্দর সুন্দর গজল রয়েছে, যেমন মানানা।
मन আনা লাউলাকুম।
গজলটির ভিউ 60 মিলিয়নের বেশি। আচ্ছা, আপনারা কে কে নিশা সাবিয়ানের ভক্ত কমেন্টে জানাবেন। তারপর ইরাকের হাদিফার Nasheed আহারারুন আহারান।
أحرار أحرار والعالم يشهد.
এই গজলটি খুবই হৃদয়স্পর্শকারী।
نادي سأنادي ما بين الناس.
গজলটির মাধ্যমে জিহাদের ডাক দেওয়া হয়েছে এবং Islam কে ভালোবাসার কথা বলা হয়েছে।
জিহাদি জিহাদি আমি হব জিহাদি।
আর হ্যাঁ, গজলটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে বাংলাদেশে মনে হয়। হয়তো এমন কেউই নাই যে এই গজলটি শুনে নাই। হ্যাঁ, because গজলটি ফেসবুক সহ শর্ট ভিডিও প্ল্যাটফর্ম ভাইরাল।
أنا ثائر أنا ثائر خط حسيني।
সো অথবা তারপর মিশরের জনপ্রিয় সিঙ্গার হামাদা হেলালের গজল মোহাম্মদ নাবিনা। গজলটির ভিউ রয়েছে 100 মিলিয়নের উপরে। আর এছাড়াও মোহাম্মদ ইউসুফ এবং মোহাম্মদ তারেকের কণ্ঠে গজলটি ভাইরাল হয়েছে।
محمد نبينا بنور هدينا।
এবং ইন্ডিয়ান জনপ্রিয় ইসলামিক গায়িকা আয়শা আব্দুল বাসিত গজলটিকে 60 মিলিয়নের বেশি ভিউ পেয়েছে।
محمد نبينا بنور هدينا।
আর হ্যাঁ, কে কে ইন্ডিয়া থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এনিওয়ে, মোহাম্মদ তামিনা গজলটি ইন্ডিয়ার জনপ্রিয় দানিশ এবং দাওয়ারও গেয়েছেন।
की मोहम्मद से वफा तूने तो हम तेरे।
আর হ্যাঁ, বৃহৎ ইসলামিক কান্ট্রি ইন্দোনেশিয়ার ন্যাংনাটাও গজলটি গেয়েছেন, মানে কাভার করেছেন।
من صلى صلاته।
সো এরপর ইন্দোনেশিয়ার শান্তিনজস্বর হুয়ান্নুর গজলটি। গজলটির ভিউ রয়েছে 30 মিলিয়নের উপরে। এই গজলটি ভাইরাল হয়েছে বাংলাদেশে একটি প্র্যাঙ্ক ভিডিওর মাধ্যমে। তবে আজ থেকে আরো 10 বছর আগে ইউটিউবে আহাব্বুল মুস্তফা এই গজলটিকে আপলোড দিয়েছিলেন। গজলটি এছাড়াও গেয়েছেন জনপ্রিয় মেয়ে সিঙ্গার ওহি খুদিজা।
النور يهدي الحال।
খুদিজা এই গজলটিকে ভিউ পেয়েছেন প্রায় 30 মিলিয়ন। সো তারপর ফিলিস্তিন এবং জর্ডানের মোহাম্মদ বাশার এবং দিমা বাশারের গজল JamilJamil.
شو أعمل اللي شو قلبي معلق فيها।
আর হ্যাঁ, আপনারা অনেকে এই গজলটিকে বা নাশিদটিকে অন্য সব গানের মতো মনে করেছিলেন, যা আমিও করেছিলাম, কিন্তু আসলে এই নাশিদটির মাধ্যমে Allah র কাছে জান্নাত চাওয়া হয়েছে এবং জান্নাতের সৌন্দর্য বর্ণনা করা হয়েছে।
الجنة الجنة
Allah يكرمني فيها।
সো অতএব আপনার কাছে নাশিদটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
مرتاحين مبسوطين وفرحانين।
আর দিমা বাশার গজলগুলো কেমন লাগে সেটাও জানাবেন।
أهلا أهلا كيف الحال؟
এনিওয়েজ গাইস, তারপর আয়শা আব্দুল বাসিদের গজল তাসবি।
সুবহানাল্লাহ।
আর হ্যাঁ, এই গজলটি 3 বছর 40 মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। এই গজলটি আমার খুবই প্রিয় একটি গজল,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
যেটা অনেক হিন্দু ভাইদের ভালো লেগেছে। আর হ্যাঁ, এরকম IslamicGojol যে গায় তার কণ্ঠই সুন্দর লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ, ইনি হলেন ইন্ডিয়ান নিশা ফাতিমা। তিনি গজলটি কভার করে 11 মিলিয়ন ভিউ পেয়েছে। এনিওয়েজ গাইস, এরপর এসে বাংলাদেশের জাহিদুল্লাহ জামির কণ্ঠে নামাজ গজলটি।
নামাজকে বলো
কাজ আছে।
বর্তমানে এই গজলটির ভিউ 200 মিলিয়নের উপরে, যেটা এক বছর আগে আমি 100 মিলিয়ন দেখেছিলাম।
আজকে বলো আমার নামাজ আছে।
এতে করে বোঝা যায় গজলটির প্রতি কেমন ভালো লাগা কাজ করেছে সবার। গজলটি লিখেছেন শহীদুল Islam. গজলটি আসলে অনেক সুন্দর।
থাকো মিছে দুনিয়ার পিছে।
আর হ্যাঁ, যত কিছুই হোক নামাজ আগে। হ্যাঁ, এরপর রয়েছে লেবাননের সিঙ্গার এবং সংরাইটার MaherZain এর গজল ইয়ানাবি সালাম আলাইকা।
يا نبي سلام عليك يا رسول।
গজলটির ভিউ রয়েছে 510 মিলিয়নের উপরে। এই গজলটি একসময় সবার সেরা গজল ছিল,
أنت نور الله فجرا।
তবে এখন অন্যটা, সেটা কিছুক্ষণ পর দেখতে পারবেন। এনিওয়ে, পরবর্তীতে সাবিয়ান গজলটি কভার করেছেন।
أنت نور الله فجرا।
এছাড়াও গজলটি কভার করেছেন আমার প্রিয় হুজুর মিজানুর রহমান আজাহারি।
يا حبيبي يا محمد।
এমনকি বিভিন্ন আর্টিস্ট গজলটি কভার করেছেন। এনিওয়েজ, এক নম্বর রয়েছে ওকালামা দেশের হুদা সিস্টার গ্রুপের গজল HasbiRabbi.
হাসবি রব্বি জাল্লাল্লাহ।
গজলটির ভিউ রয়েছে প্রায় 700 মিলিয়ন, যা গজলের ইতিহাসে মেবি সেরা।
सारे जहां को Deen मिला।
এই গজলটিকে পাকিস্তানের আল্লামা হাফিজ বিল্লাল কাদেরী প্রায় 100 মিলিয়ন ভিউ পেয়েছে।
तेरे सदक़े में आका।
গজলের দিক দিয়ে পাকিস্তানি শিল্পীরা খুব এগিয়ে আছে, তবে হ্যাঁ, বাংলাদেশিরা যে পিছিয়ে রয়েছে এমনটাও কিন্তু নয়, because ইতিমধ্যে আব্দুল আউয়াল এবং হুমায়রা গজলটিকে ভিউ পেয়েছেন 80 মিলিয়নের উপরে। আরও একটি সুন্দর বিষয় হলো তারা দুইজনই বাবা মেয়ে, অ্যান্ড অসাধারণ ডুয়েট হয়েছে তাদের। আরে ইন্ডিয়ান ভাইদের কোনো আফসোস করার প্রয়োজন নেই, because আপনার রয়েছে আয়শা আব্দুল বাসিত।
হাসবি রব্বি জাল্লাল্লাহ।
বর্তমানে তার গাওয়া গজলটির ভিউ রয়েছে 80 মিলিয়নের উপরে। হ্যাঁ, এই গজলের মূল গায়ক পাকিস্তানের হাফিজ আবু বক্কর, যিনি গজলটি বেশ কয়েক বছর আগে গেয়েছেন। যদিও এছাড়াও এই গজলটি দানিশ এবং দাওয়ারও গেয়েছেন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ
আর ইরানের ব্রিটিশ সংরাইটার ডিয়ার সামি ইউসুফ তো রয়েছেই। এই সকল গজলগুলো অনেক গায়ক কভার করে থাকেন, যার কোনো হিসাব পাওয়া যাবে না। তবে হ্যাঁ, আপনাকে ইম্পর্টেন্ট কিছু গায়কের গজল এখানে দেখালাম। সো এনএস গেছে আজকের এই সবগুলো গজলের মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কোন গজলটি, সেটা অবশ্যই কোনো জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।